আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, একটা বাংলাদেশের জন্য ভয়াবহ খবর নিয়ে আসলাম। এটা একটা অ্যালার্ট বা অ্যালার্ম বলা চলে, অর্থাৎ সকলকে সতর্ক থাকতে হবে। এটা জানার পর বাংলাদেশে ঢুকেছে 2 লক্ষ কোটি টাকার জাল নোট। ভয়াবহ একটা খবর। 2 লক্ষ কোটি টাকার জাল নোট, সেটা চলে যেতে পারে আপনার হাতেও। তাই আপনাকে অবশ্যই সাবধানতার সহিত টাকা চেক করে দেখতে হবে। বিশেষ করে নতুন টাকা যেগুলো আছে সেগুলো অবশ্যই চেক করে নিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে 500 1000 টাকার নোট সবাই চেক করে, কিন্তু ছোটোগুলো চেক করে না। কিন্তু এইবার 2 লক্ষ কোটি টাকার যে জাল নোট ছাপানো হয়েছে সেটা 50 টাকা থেকে শুরু করে 200 টাকা নোট বেশিরভাগ রয়েছে দর্শক। তাই এই টাকাগুলো এখন সকলকে চেক করে নিতে হবে। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে, অর্থাৎ ভারতের সরাসরি যেটা আমরা বলতে পারি যে ভারত এই কাজটি করেছে, ভারতের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় 2 লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট ঢুকেছে বলে দাবি করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। অর্থাৎ এটা হচ্ছে আল জাজিরার বাংলাদেশের সাংবাদিক, তিনি এই তথ্যটি দিয়েছেন দর্শক। বুধবার 1 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক সচেতনতামূলক পোস্টে তিনি এই তথ্য জানান দর্শক। পোস্টে জুলকারনাইন লেখেন, বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় 2 লক্ষ কোটি টাকার সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। এই সকল টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে, এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এইসব নোট জাল হিসাবে চিহ্নিত করা দুরূহ ব্যাপার। ভয়াবহ ঘটনা দর্শক। অর্থাৎ তারা টাকাটাকে এইভাবে তৈরি করেছে যে এটা হুবহু বাংলাদেশি টাকার সাথে মিলে যাবে, কোনো ধরনের পার্থক্য নেই, এবং কি ব্যাংকের পক্ষেও সম্ভব নয় যে এটা চিহ্নিত করা। এরকমভাবে তৈরি করেছে এই টাকাগুলো ভারতের গোয়েন্দা সংস্থা, এবং সেটা বাংলাদেশের বিভিন্ন রুটে ঢুকিয়ে দিচ্ছে তারা। নোট জাল হিসাবে চিহ্নিত করা খুবই দুরূহ ব্যাপার। নিরাপত্তা সুতাসহ হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে দর্শক। বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এই সকল নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। অর্থাৎ ইন্ডিয়ান সরকার বা ইন্ডিয়ান ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক যেভাবে নোট ছাপায় তাদের ওই মাধ্যমে এই নোটগুলো ছাপানো হয়েছে, অর্থাৎ যাতে এই নোটগুলো কোনোভাবেই ধরা না যায়। তাহলে এখন বিষয় হচ্ছে, একটা প্রশ্ন থেকেই যায় যে গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা হচ্ছে যারা হচ্ছে নিরাপত্তা দিচ্ছে বর্ডার গার্ডস অফ বাংলাদেশ, তারা কি করছে, কিভাবে টাকাগুলো ঢুকছে, টাকাগুলো কেন ঢুকছে, সব জায়গায় কি চেক আপ করা হচ্ছে না ঠিকমতো? টাকাগুলো যেন কোনোভাবেই বাংলাদেশে ঢুকতে না পারে সেটা আগে বাংলাদেশ সরকারকে নিশ্চিত করতে হবে।
তারপরে যদি কিছু টাকা ঢুকেও যায়, সেক্ষেত্রে জনগণকে সচেতন থেকে ভালোভাবে চেক আপ করে টাকাগুলো নিতে হবে। তিনি লেখেন, বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকার ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এইসব নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট ব্যক্তিরা। অর্থাৎ এখন এমন একটা কাজ করতে হবে যে ভারতের কোনো ধরনের সংস্থা বাংলাদেশে কাজ করতে পারবে না, গোয়েন্দা সংস্থা হোক যাই হোক, ভারতীয় কোনো লোক এই বাংলাদেশে কাজ করতে পারবে না, এমন এক ব্যবস্থা করতে হবে। এবং ভারত থেকে কোনো ধরনের যেই আসুক তাদের পরিপূর্ণভাবে চেক করে ঢোকাতে হবে যাতে বাংলাদেশে টাকা না ঢুকতে পারে। তিনি আরও লেখেন, বাংলাদেশের বর্ডার গার্ডস এবং বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এই বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলছে। অর্থাৎ বাংলাদেশে গোয়েন্দা সংস্থা এটা অলরেডি জেনে গেছে, বিশেষ করে বর্ডার গার্ড যারা বিদেশ থেকে যে বাংলাদেশের প্রবেশ পথ যেগুলো রয়েছে, সেটা বাংলাদেশ বিমান, বর্ডার গার্ডস, সীমান্ত পথ, নৌপথ, সব জায়গায় তারা তৎপর রয়েছে যাতে টাকা এই দেশে না ঢুকতে পারে। দর্শক, এটা খুবই পজিটিভ বিষয় এবং তারা চেষ্টা চালাচ্ছে আপ্রাণ যাতে দেশে না ঢুকতে পারে। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ এবং কিছু টাকা যদি কোনোভাবে ঢুকেও যায়, সেই ক্ষেত্রে যেন সাধারণ জনগণ জাল টাকাটা চিনতে পারে, তাই সাধারণ নাগরিকদেরকে সচেতন করার উদ্দেশ্যেই তিনি এই পোস্ট করেছেন। দর্শক, খুবই ভয়াবহ খবর, খুবই আস্পর্ধা হয়ে গেছে ভারতের। ভারত বাংলাদেশের পিছনে লেগে আছে এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার জন্য। স্বৈরাচারী শেখ হাসিনাকে যেমনি হোক তাকে দেশে এনে ফাঁসিতে ঝোলানো উচিত বা তার অপরাধ অনুযায়ী তার যে শাস্তি, সেই শাস্তির বিধান করা উচিত। এখানে স্বৈরাচারী শেখ হাসিনা মারা গেলেই বা আওয়ামী লীগ মুক্ত হলেই বাংলাদেশ এই ধরনের অপকর্ম করার সাহস ভারত কখনোই দেখাবে না। দর্শক, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।